টুকরো টুকরো হয়ে যাবে। সময় বেশি দিন নাই, ইসরায়েল টুকরো টুকরো হয়ে যাবে, টিকবে না। মাজলুমদের দোয়া কবুল করেন কে? মাজলুমদের দোয়া কবুল করেন কে? সম্মানিত ভাইয়েরা, আমরা বিজয়ী হয়ে যাব। শর্ত হলো ঈমান আনতে হবে, নেকামল করতে হবে। রাজি আছেন তো? ঈমান এবং নেকামল থাকলে আমার মুখের দোয়া কবুল করবেন কে? যা বলবো তাই কবুল করবেন তিনি। সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? কয় ওয়াক্ত নামাজ? আমার না খুব লজ্জা লাগে জানেন, মুসলমানকে নামাজের কথা বলতে হয়। হ্যাঁ, বিষয়টা এরকম না? মুসলমানকে নামাজের কথা বলতে হয়। মুসলমানকে কেন বলতে হবে নামাজের কথা? এর কারণ হচ্ছে সবচাইতে বড় ব্যর্থতা হলো রাষ্ট্রের ব্যর্থতা, রাষ্ট্রের ব্যর্থতা, রাষ্ট্রের ব্যর্থতা। এত আইন পাশ হলো, নামাজের আইন কেউ পাশ করলো না। কি আইন পাশ করলো? আইন পাশ করলো হলো বেশ্যাবৃত্তির আইন পাশ করছে। করে নাই? করে নাই? সেই পতিতারা পতিতাবৃত্তি করবে, তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। নারী সংস্কারের কিছু নীতিমালা এই প্রেক্ষাপটে পাশ করার ষড়যন্ত্র করা মানে কিছু নাস্তিক ঘাপটি মারা কিছু নাস্তিক বিভিন্ন মন্ত্রণালয়ে বসে আছে, ঠিক কিনা? এগুলো আমরা হতে দেব না। মেয়েদের সম্মান মর্যাদা প্রতিষ্ঠিত হবে পর্দার বাইরে না পর্দার ভিতরে? পর্দার বাইরে না পর্দার ভিতরে? আমার মাদের সোশ্যাল সিকিউরিটি, সার্বিক সিকিউরিটি একমাত্র পর্দাই দিতে পারে। পর্দার মধ্য দিয়ে তাদের সিকিউরিটি আসতে পারে। মেয়েরা ঢাকবে, মেয়েরা শালীনপূর্ণ পোশাক পরবে। হুকুমটা কার? আসতে বলবেন না, হুকুমটা কার? কে কতটুকুন কাপড় পরবে, কে কতটুকুন ঢাকবে, কার পোশাকের কোন ড্রেস কোড হবে, সব বলে দিয়েছেন কোরআনে। তিনি কে? আল্লাহ। প্রগতিবাদীরা, প্রগতি, ওদের না, ওরা নাম দিছে প্রগতিবাদী। প্রগতি না দুর্গতি। এই প্রগতিবাদীরা বলে একটা পুরুষ যদি গ্রীষ্মের খরতাপে ক্যাম্পাসের সামনে যদি বুকের সবগুলো বোতাম খুলে দিয়ে যদি বাতাস নিতে পারে, একটা নারী কেন পারবে না? কত বড় জানোয়ার দেখেন। আছে না নাই? আছে। এগুলো শয়তানি।
আল্লাহ তাআলা মাদেরকে বাহ্যিক যে স্ট্রাকচার দিয়েছেন, শারীরিক যে স্ট্রাকচার দিয়েছেন, মেয়েদেরকে আল্লাহ পাক ঢাকতে বলেছেন। আইয়ুদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা তাদের দেহের উপরে প্রশস্ত কাপড়টা ঝুলিয়ে দেবে। এটা কার বিধান বলেন তো? আসতে বলেন, কার বিধান? গত কয়েকদিন আগে বাউফল, পটুয়াখালীর বাউফলে কোন এক কর্মকর্তা একজন এসএসসি পরীক্ষার্থী হলে বোরকা পরে ঢুকবে বলে তাকে বলা হয়েছে মুখের নেকাব না খুললে ঢুকতে দেওয়া হবে না। এদের ধরে জুতা পেটা করা দরকার। এখন এগুলো ষড়যন্ত্রগুলো চলছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা ঈমান এনেছি, নেক আমলও করব।